এটা হচ্ছে এইচপির মাল। এই দেখেন এখানে কোর i5-এর মাল, এটা 4 জিবি 500 জিবি। তবে এটার জেনারেশনটা হচ্ছে যে এই ফোর্থ জেনারেশন অরিজিনাল মাল এইচপি, বডিটা একদম স্লিম বডি। দেখা যায় পিছনে বডিটা দেখেন একটু ভাঙা নাই, অ্যাডাপ্টার সহ দিব।
হুম
চার্জ দেন ম্যাক্সিমাম 2 ঘন্টা এটা 2.5 ঘন্টা চার্জ। তার 12 ভোল্টের ব্যাটারি দেখেন চলতেছে, ব্যাটারির মাধ্যমে এটা স্পিড আরো বাড়ানো যাবে, ঠিক আছে।
হুম
শিপের অরিজিনাল চার্জার পাকা, ঠিক আছে। আর এই পাকাটা লাইট আছে, সুন্দর লাইট আবার বন্ধ করে দেওয়া যাবে, চালু করা যাবে। এটা 12 ভোল্টের ব্যাটারি, ঠিক আছে। এটা মাল্টি কুকার মানে এটা রান্না করা যায়, ভাতও পাক করা যায়, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান মাল, এটা 1.8 লিটার। এগুলো হচ্ছে নেভিগেশন আইটেমের, এগুলো হচ্ছে যে যারা নেভিগেশন মানে কি এটা হচ্ছে বিএসএফ এর নেভিগেশন, মানে কি যারা ইউজ করে রাউটার সিস্টেমের, মানে ওয়াইফাই সিস্টেমের নিতে পারবে আমাদের কাছ থেকে।
হুম রাউটার। হুম হুম
সেফটি সিস্টেম এক জোড়া আছে, এই যে এই যেমন ধরেন এটা কত 45, ঠিক আছে, দুইটা আছে একদম প্যাকেটের, খুব সুন্দর সিস্টেমটা।
খুবই খুব 45।
এটা হচ্ছে যে আপনার ওই 12 ভোল্টের 6 অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগবে, ঠিক আছে।
খুব সুন্দর। হুম
আছে 12 ভোল্টের 6 অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে, অনেক বাতাস।
ভাই অনেক বাতাস
তারপর এখানে ইলেকট্রিকের কেটলি আছে, এই যে ইলেকট্রিক এসএস এর, এই যে এসএস এর এই যে কট আছে কারেন্টের, হ্যাঁ এটা 2.5 লিটারের সমান হবে, ঠিক আছে।
ভাই। এসএস এর, এসএস এর। হুম হুম হুম
লাইটটা এটা 2000 টাকা, খুব দারুণ ওভেন দেখেন একদম ফ্রেশ।
হুম হুম এটা প্রাইস কত?
আচ্ছা জাপানি চুলা, এটা একটু বাড়ি চুলা, এটা 4500 টাকা।
হুম
এর মধ্যে আরেকটা এরকম কেতলি বসাতে পারবো, ঠিক আছে।
হুম
আমার কাছে আসে নাই, অন্য একটা মিলাই দিতে পারবো, না হলে এই সিস্টেমে থাকবে, না হলে একটা চুলা হচ্ছে কিমা মেশিন, স্টিল, হ্যাঁ মাংস কিমা করে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মাংস কিমা করে। হুম হুম
ওগুলো হচ্ছে একদম ফ্রেশ অরিজিনাল, দেখেন এই কেতলিগুলো পড়বে যে যদি নিতে চাই, এগুলো অরিজিনাল জাপানি কেতলি।
হুম
এটা হচ্ছে লাইফ 3.5 লিটার হবে, 3.5 লিটার নাহলে 4 লিটার হবে।
হুম হুম
এগুলো হচ্ছে এসপির প্রিন্টার, এগুলো হচ্ছে আপনার অফিসিয়াল কাজের জন্য ইউজ করতে পারবে।
কালার নাকি
কালার লেজার দুটোই পড়ার টেবিলের পাশে অথবা আপনার বাসা আপনি খাবার খাচ্ছেন ওইখানে পাশে নিয়ে এটা ইউজ করতে পারবেন অবশ্যই।
হুম হ্যাঁ, কিংবা অসুস্থ রোগীর মেডিকেলে নিয়ে এটা ব্যবহার করা যাবে।
জি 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 3.5 লিটার, হ্যাঁ এগুলো পড়বে 1500 টাকা।
হুম, এর কেটলির মধ্যে যাবে। হুম
এগুলো হচ্ছে ব্রাদারের প্রিন্টার, এই প্রিন্টারটা পড়বে যে আপনার মডার্ন অরিজিনাল জাপান লেখা আছে দেখেন। এগুলো আছে লেজার প্রিন্টার 3108 ইপসনের মাল, রানিং মাল, এটা পড়বে যে আপনার 13,000 টাকা।
হুম
যদি নেয় আপনার মনিটর সহ, মনিটর পাবে 17 ইঞ্চি, আর একটা 1000 টাকা দিয়ে সেট আপ পারবে আমাদের কাছ থেকে। যদি আরো বেশি যদি গ্রাফিক্সের কাজ করে তাহলে একটু বাজেট বাড়াইতে হবে। এখানে মনিটর আছে খুব সুন্দর, এটা হচ্ছে যেমন ধরেন এটা একটা বিএসওনিকের মনিটর, খুব দারুণ।
ও
এটা বিএসওনিকের স্কোর মনিটর, দেখেন একদম ফ্রেশ।
হুম হুম প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নো সায়েন্স চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড মাদামবিবির হাট, ব্র্যাক ব্যাংকের পশ্চিম সাইডে মেসেজ ফেরদৌস এন্টারপ্রাইজে। ফেরদৌস এন্টারপ্রাইজে যে ধরনের পণ্য বিক্রি করা হয় তা হলো অরিজিনাল ইলেকট্রনিক্স আইটেম ও অন্যান্য সামগ্রী। যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, আমার পরবর্তী ভিডিও যেহেতু আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়।
আসসালামু আলাইকুম সজীব ভাই, ভালো আছেন?
জি ভাই, কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ, অনেকদিন পর।
জি ভাই ভালো আছি। তো আজকে কি দেখাবেন?
আজকে জাহাজের অরিজিনাল প্রোডাক্ট দেখাবো আপনাকে।
Original product.
Original product এই আপনাকে এমন আমাদের কাছে ইলেকট্রিকের আইটেম এবারে সব আইটেম পাবেন, ওভেন, চার্জার পাঙ্খা, ডেস্ক সেট।
হুম হুম
দ্বিতীয় কথা হচ্ছে ল্যাপটপ, যেটা মানুষের আকর্ষণ, ল্যাপটপও শিপের আসে আমাদের কাছে।
হ্যাঁ, ইয়ং জেনারেশনদের জন্য।
জি জি জি, ল্যাপটপ, তারপর ভ্যাকুয়াম ক্লিনার, রাইস কুকার, পাখা, টিভি, ওভেন, আর আপনার হচ্ছে যে ইলেকট্রিক কেটলি, তারপর হচ্ছে যে মনিটর, পিসি, সব আইটেম আমার কাছে আছে ইনশাল্লাহ।
হুম আচ্ছা। হুম হুম তবে এখন কি দিয়ে শুরু করবেন সেটা বলেন।
আমি প্রথমে দেখাইতে যাচ্ছি যে একটা ল্যাপটপ
ল্যাপটপ দিয়ে দেখি।
দেখাই, যেমন ধরেন এই ল্যাপটপটা, হ্যাঁ, এটা হচ্ছে যে এই আপনার কালারটা হচ্ছে, এটা হচ্ছে প্রো বুকের, হ্যাঁ, এটা হচ্ছে এইচপির মাল, এটা হচ্ছে এইচপির মাল।
হুম হুম হুম
এই দেখেন এখানে কোর i5-এর মাল, এটা 4 জিবি 500 জিবি।
হুম হুম
তবে এটা জেনারেশনটা হচ্ছে যে এই ফোর্থ জেনারেশন, এই ফোর্থ জেনারেশন, হ্যাঁ। তো যা হোক না কেন এই মালটা দেখেন আগে ডিসপ্লেটা আপনার অরিজিনাল মাল, এইচপি বডিটা একদম স্লিম বডি, আপনার দেখেন।
এটাকে অ্যাশ কালারের ভিতরে।
জি জি জি, পিছনে বডিটা দেখেন একটু ভাঙা নাই, অ্যাডাপ্টার সহ দিব।
হুম
চার্জ দেন ম্যাক্সিমাম 2 ঘন্টায় 2.5 ঘন্টা চার্জ পাবে এটা, হ্যাঁ।
আচ্ছা। হুম
তো এটা হচ্ছে i5-এর, কোর i5-এর।
হুম
এই ল্যাপটপটা আমি বর্তমান নতুন কিনতে গেলে তো অনেক টাকা, এই ল্যাপটপটা আমি দিতে যাচ্ছি এখন 15,000 টাকা দিয়ে।
15,000 টাকা। এতে কি আলো সাপেক্ষে কিছু কম হবে ভাইয়া?
জি অবশ্যই আলোচনা সাপেক্ষে, আমি তো এক প্রাইসে আপনাকে আগে বলে দিচ্ছি, আমি এক প্রাইসে মাল বিক্রি করবো না। আচ্ছা যা হোক, আমাদের কাছে আরো নর্মাল প্রাইসের ল্যাপটপ আছে, আসেন।
হুম হুম
এই যেমন ধরেন এটা হচ্ছে যে এই তোশিবা, এটা হচ্ছে যে ডিসপ্লেটা হচ্ছে যে আপনার ধরেন এই 16 ইঞ্চি ডিসপ্লে হবে।
হুম
আপনার দেখেন কিবোর্ড, আপনার কিবোর্ডের মধ্যে কোনো দাগ নাই, ইউজ করতে পারবে, ঠিক আছে।
হুম
ব্যাটারি ব্যাকআপ আছে, ব্যাটারি ব্যাকআপ ম্যাক্সিমাম 2 ঘন্টা থাকবে অরিজিনাল যখন ব্যাটারি।
আচ্ছা, এই যে চার্জার দিয়ে দিবেন এটার সাথে?
অবশ্যই অবশ্যই।
হুম
এটা হচ্ছে i3, পুরো 3 4 জিবি 500 জিবি আছে, 4 জিবি 500 জিবি আছে। এই আপনার এটা প্রাইস রাখবো যে তোশিবারটা 12,000 টাকা।
12,000 টাকা।
জি 12,000 টাকা।
আচ্ছা।
আচ্ছা যাই হোক, একটা গেল, আমি আরো দেখাই। তারপরে হচ্ছে যে এসআর এর আরেকটা, এটা মনে হয় আমরা চার্জ এখনো দিই নাই, চার্জ নতুন আসছে। আপনার কিবোর্ডটা দেখেন, যা ক্লিয়ার, ডিসপ্লেটা ওই 16 ইঞ্চি এসআর এর।
হুম একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার।
আর এটা হচ্ছে যে আপনার যা সম্ভব একটা ড্রাইভার নামাই দিতে হবে, আমরা মাউস দিয়ে দিব। এটা মনে হয় একটা ড্রাইভার নামাইলে টেম্পারটা কাজ করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার বডিটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে মালের কোনো স্পট নাই, দেখেন এসআর এর মাল, কোনো স্পট মাল নাই, ঠিক আছে।
হুম হুম
এই মালটা পড়বে 10,000 টাকা।
10,000 টাকা।
জি, আর এটা হচ্ছে যে এইচপির মাল, কোরাই টুর মাল, এটা হচ্ছে এইচপি কোরাই টুর মাল,
হুম হুম পুরা একটু জেনারেশনে।
কোরাই টুর মাল। হ্যাঁ, এটা কোরাই টুর আমরা দেখছি 4 জিবি এই আপনার এই অথবা 380-র মতো হার্ড ডিস্ক আছে, যা সম্ভব আইডিয়া আমি দেখছি মালগুলো আসছে তো আজকে, সেক্ষেত্রে ওই আমি চালাই দিব।
হুম আচ্ছা।
ব্যাটারি ব্যাকআপও পাবে প্রায় এটার মধ্যে দেড় ঘন্টা, এই দেড় ঘন্টা অথবা 2 ঘন্টার মতন পাবে।
হুম
সেক্ষেত্রে এটা আপনার অনলাইনে আপনার ইউটিউবের কাজ করতে পারবে, প্লাস আপনার হচ্ছে যে এই অনলাইনের মধ্যে যারা ইন জেনারেশন কম্পিউটার শিখতে যাচ্ছে তারা শিখতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে আমি এই মালটা দেখেন একদম ফ্রেশ, কোনো ভাঙাচোরা নাই কোনো দিকে, অ্যাডাপ্টারটা দিয়ে দেওয়া হবে।
হুম
এটা 8,000 টাকা রাখবো।
8,000 টাকা।
হ্যাঁ, কিন্তু ফিক্স না, আমি বলে দিচ্ছি, আলোচনা কম রাখা।
আলোচনার সাপেক্ষে কম কিছু হবে।
অলরেডি ব্যাটারি ব্যাকআপ তোলানো আছে। এটা হচ্ছে যে আপনার 12 ভোল্টের ব্যাটারি, দেখেন চলতেছে ব্যাটারির মাধ্যমে, এটা স্পিড আরো বাড়ানো যাবে, ঠিক আছে।
হুম হুম
শিপের অরিজিনাল চার্জার পাকা, ঠিক আছে।
কয় টাকা দাম?
এটা পাস পড়বে 5,000 টাকা।
5,000 টাকা।
জি জি,
এটা কি আলোচনা সভা ইয়া সুযোগ আছে?
অবশ্যই সব মাল, কেননা আমরা মাল আনি আসে।
ওকে।
এখানে আরেকটা আছে দেখেন, এটাও চার্জার পাকা, এটা খুব সুন্দর সিস্টেম।
হুম
আপনার এই পাখাটা লাইট আছে,
ওয়াও, লাইটও জ্বলে।
দেখেন কি সুন্দর লাইট।
খুব সুন্দর, একদম আপেলের।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর লাইট, আবার বন্ধ করে দেওয়া যাবে, চালু করা যাবে। এটা 12 ভোল্টের ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা, এর প্রাইস কত?
এটা 12 ভোল্ট, এটা প্রাইস পড়বে যে 5,500 টাকা। যা হোক 500 টাকা আমি এখানে বলে দিচ্ছি, লেস দিব, 5,000 টাকা ফিক্স লাগবে এই মালটা, চালাই দিব।
5,000। হুম আচ্ছা।
আচ্ছা, যা হোক আরো আছে, এই যে পিচ্ছিগুলো আছে, এগুলা কেউ যদি নিতে চায়, এগুলা 6 ভোল্টের 3,500, 3,000 রাখা যাবে।
হুম আচ্ছা। হুম
তারপরে এই যে বক্স, এগুলা হচ্ছে যে বক্স ব্যাটারি দুইটা করে আছে, এগুলা হচ্ছে দুইটা মানে কি 6 ভোল্টের হচ্ছে দুইটা 12 ভোল্টের ব্যাটারি বক্স পাকা, এগুলো 3,500 টাকা।
হুম আচ্ছা।
তারপর মাল্টি কুকার মানে এটা রান্না করা যায় বা তো পাক করা যায়, ঠিক আছে।
হুম টাইমিং টুমিং দেওয়া আছে।
হ্যাঁ জি জি, এটা হচ্ছে দেখেন,
হুম
এটা হচ্ছে কোরিয়ান মাল, অরিজিনাল কোরিয়ান মাল।
আচ্ছা।
দেখেন এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান মাল, এটা 1.8 লিটার, এটা 1.8 লিটার এখানে লেখা আছে, এই যে এখানে লেখা আছে 1.8 লিটার, এইদিকে লেখা আছে 1.8 লিটার এরিয়া মাল্টি কুকার।
এটা কোন দিকে? এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে যে আপনার 6,000 টাকা মাল্টি।
আচ্ছা,
তারপর আছে আরো অনেকটা আছে। তারপর এই যে একটা ব্লেন্ডার আছে, এই যে 2 বাটির একটা ব্লেন্ডার, এগুলা পাটিগুলা দিয়ে দিব, ওগুলো জাহাজের অরিজিনাল।
এটা না, এটা না।
এই ব্লেন্ডারটা রাখবো আমি 2,000 টাকা।
আচ্ছা, পাশেরটা
পাশেরটা হচ্ছে যে এটা হচ্ছে একটা মিক্সার মেশিন, খুব সুন্দর, জাহাজে পড়ছে এটা।
Mixer machine.
জি, এটা দিয়ে এখানে ক্যাটালগ আছে, কি কি আপনার কি কাজ করবেন, এখানে সবগুলো আছে, কিরা, গাজর, বেগুন, হ্যাঁ সবগুলো এখানে এটা দিয়ে মিক্সার করবে।
হুম
আমি খুলে দেখাচ্ছি তাও।
এই যে মিক্সার মেশিন, যার ক্ষেত্রে এখানে একটা ব্লেড থাকে, আমি বলে দিচ্ছি ব্লেডটা আমার কাছে আসে নাই, যার মানে ব্লেডটা পাওয়া যায় মনে হয় মার্কেটে, সেক্ষেত্রে আমি এই মালটা এত রেট বেশি রাখবো না, মাত্র 1500 টাকা হলে দিয়ে দিই।
হুম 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 হুম
হ্যাঁ,
আচ্ছা,
তারপর আসেন এখানে, তারপর এগুলো হচ্ছে নেভিগেশন আইটেমের, এগুলো হচ্ছে যে যারা নেভিগেশন মানে কি এটা হচ্ছে বিএসএফ এর নেভিগেশন, মানে কি যারা ইউজ করে লাউটার সিস্টেমের মানে ওয়াকিটকি সিস্টেমের নিতে পারবে আমাদের কাছ থেকে।
দেখেন। হুম রাউটার। হুম হুম
এখানে একটা আছে, আর এটা হচ্ছে ওয়ারলেসের মাইক্রোফোন, এখানে মাইক্রোফোন শো আছে, ঠিক আছে।
হুম এগুলো প্রাইস ভাইয়া?
এখানে আরেকটা আছে। এগুলা প্রাইসগুলো যদি নিতে চাই আমি আলোচনা সাপেক্ষে বলতে পারবো, এখানে আমাকে কল দিলে হবে।
আচ্ছা,
এখানে এটা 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 যে কোনো মালটা, ঠিক আছে। আমাদের কাছে সেফটি শু আছে, ইনটেক একদম আমেরিকান, অনেক প্রচুর পরিমাণ আছে, আমি দেখাচ্ছি।
সেফটি
এই যে একদম ইনটেক ইনটেক, তবে 40 এই আপনার 44 থেকে 47 পর্যন্ত আছে একদম ইনটেক।
মানে বড় সাইজ।
জি জি, একদম পাইকারি রেটে দিয়ে দিব।
হুম
আমাদের কাছে অনেক আছে, এই যে এখানে এক জোড়া আছে, এই যে এখানে আছে এক জোড়া, ঠিক আছে।
হুম
এটা যেমন ধরেন এটা কত, এটা হচ্ছে 46 সাইজ। সেফটি সিস্টেম এক জোড়া আছে, এই যে এই যেমন ধরেন এটা কত, 45, ঠিক আছে।
হুম হুম খুবই খুবই 45।
দুইটা আছে একদম প্যাকেটের। তো এগুলা রাখতে পারবো যে আমি এই 1500 টাকা, আর যদি পাইকারি নেই তাহলে আমি 200 টাকা করে কম রাখতে আপনার হোয়াইট স্কেল, হ্যাঁ হ্যাঁ হোয়াইট স্কেলটা 1500 টাকা।
এটা ওয়াইড স্কেল, ওয়াইড স্কেল। হ্যাঁ,
আর এখানে হচ্ছে এসি আপনার এই যে এটা ব্যাটারি পাকা, এগুলো যদি ইউজ করতে পারবে, ঠিক আছে।
এগুলো কি ফাঁকা নাকি? হুম
তো এখন এগুলো রাখবো আমি 650 টাকা করে এক পিস।
আচ্ছা।
আর এটাও চার্জার পাকা, দেখেন এটাও লাইট আছে, খুব সুন্দর সিস্টেমটা।
হুম খুব সুন্দর।
এটা হচ্ছে যে আপনার ওই 12 ভোল্টের 6 অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগবে, ঠিক আছে।
হুম
আছে 12 ভোল্টের 6 অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে, অনেক বাতাস, চার্জার পাকা, ঠিক আছে, ঠান্ডা।
ভাই অনেক বাতাস। হুম ঠান্ডা ঠান্ডা লাগতেছে।
হ্যাঁ, এটা পড়বে 4500 টাকা।
4500 টাকা।
4000 এটা একটু আনপেজ রাখতেছে, সেক্ষেত্রে আমি কমাই দিব, এটা মাত্র 1000 টাকা দিয়ে দিব।
হুম
তারপর এখানে ইলেকট্রিকের কেটলি আছে, এই যে ইলেকট্রিক এসএস এর, এই যে এসএস এর এই যে কট আছে কারেন্টের, হ্যাঁ এটা আবার অনেক কেউ খুঁজছে যে মানে কি চুলাইতে বসে দেন না, কারেন্টের মাল ভালো এসএস এর।
ভাই এটা এসএস এর, এসএস এর। হুম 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 আচ্ছা, এটা কানেক্টর আছে?
জি আমি দিয়ে দিব কারেন্ট, এটা পড়বে 1500 টাকা।
কয় কয় টাকা দাম? 1500 টাকা।
জি। তারপর আছে এই যে ছোটোখাটোর মধ্যে এই যে এগুলো নিতে পারবেন, এগুলা নিতে পারবে। এগুলো হচ্ছে রাইস বলে 1.5 লিটার 1 লিটার এরকম। তো এই মালটা পড়বে 1500 টাকা।
এটার দাম? আচ্ছা।
আবার এটা একটু চেয়ে বড়, এটা মনে হয় 2 লিটার হবে, হ্যাঁ এটাও সেম রেটে দিয়ে দিব 1500 টাকা।
হুম
এটাও ইলেকট্রিক্যাল লাইট বলে, এগুলো চা গরম সিদ্ধ করতে পারবে, ঠিক আছে।
হুম
এটা প্রাইস পড়বে 1000 টাকা। এটাও রাইস আপনার রান্না বান্না করতে পারবে। এটা দেখেন, এটা কানেক্ট, এটা 500 আছে, ওকে আছে। দেখেন এটা পড়বে 2000 টাকা।
আচ্ছা।
আর ছোটোর মধ্যে রাইস কুকার আছে আমাদের কাছে, এগুলো হচ্ছে ছোটোর মধ্যে রাইস কুকার, কেউ একজন দুইজন তিনজনের পাক পাক করতে পারবে এগুলা, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলো পড়বে যে মাত্র 1500 টাকা করে।
আচ্ছা।
তারপর এর চেয়ে এটা একটু বড়, তো লাইট এটা আপনার 3-4 জন বা পাক করতে পারবে। এটা হচ্ছে যে আপনার 2.5 লিটারের সমান হবে, ঠিক আছে। লাইটটা এটা 2000 টাকা।
2000।
ফ্যান এগুলা 110 হবে,
এগুলা কি ইয়ে কারেন্টে চলে?
কারেন্টে চলে 110। আমি একদম রেটটা কম দিব, আমার কাছে 4-5 পিস আছে।
হুম। আচ্ছা, মানে ইয়া বিদ্যুৎ কম খরচ হইব।
হ্যাঁ, বিদ্যুৎ কম খরচ, তবে ট্রান্সফরমার লাগবে। আমরা কেবল দিয়ে দিব, এই যে আমাদের কাছে কেবল সহ আছে, যে কেবলের সাথে এই যে কেবল, যেমন একটার সাথে একটা কেবল, কেবলটা দিয়ে দিব।
হুম
পিস পড়বে যে মাত্র 1000। খুব দারুণ ওভেন, দেখেন একদম ফ্রেশ।
হুম হুম। এটা প্রাইস কত?
এই ওভেনটা 15,000 টাকা।
উপরেরটা?
উপরেরটা স্যামসাং অরিজিনাল স্যামসাং গ্রিল সহ হবে, কি কি হবে এখানে সব আছে, ঠিক আছে।
হুম।
এটা পড়বে 12,500 টাকা।
আচ্ছা
আলোচনা সব আমি কমায় রাখবো।
আচ্ছা। তারপরে একটা বড় দেখে।
তারপর ওই যে মালটি এখানে দেখাইছিলাম, আরেকটা মাল আছে, ওইটা এটা হচ্ছে যে রান্না বান্না আপনার ভাত সবগুলো পাক করতে পারবে এটা দিয়ে।
হুম। আর এই একটা দেখা যাচ্ছে।
এটা গ্রিল সহ হবে, এখানে সব আছে দেখেন, গ্রিল অলরেডি এখানে গ্রিল শো করতে পারবে। 220 ভোল্টেজ, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 15,000 টাকা সেম। এগুলো 110। আমি আর দেখা দিচ্ছি, এগুলো সেম মাল, এগুলোর জন্য একটা ট্রান্সফরমার লাগবে, ঠিক আছে।
হুম।
খুব অনেক বড় আছে, এটাও দেখেন একদম ফ্রেশ।
অনেক বড়,
আমার এখানে জায়গা কম বিধায়
জায়গায় তো সমস্যা নেই। হুম।
তো সেক্ষেত্রে এগুলো প্রাইস কম, এগুলো 10,000। জাপানের একটা চুলা, এই চুলাটা পড়বে যে আপনার 2500 টাকা। জি, এটাও ইলেকট্রিকের আর এটাও ইলেকট্রিকের, এগুলো 3500 করে।
2500 টাকা। হুম।
হ্যাঁ, আবার এখানে একটা আছে নর্মাল, এটা হচ্ছে চায়না চুলা, এটা পড়বে যে 2000 টাকা চায়নাটা।
3500 টাকা করে। হুম। 2000 টাকা। হুম
তারপর এটা হচ্ছে জাপানের চুলা, এটা একটু বাড়ি চুলা, এটা 4500 টাকা।
হুম। আচ্ছা।
হ্যাঁ, আর এটা হচ্ছে রাশিয়ান চুলা, ফুল বডি এসএস।
হুম
আপনার দেখেন, আপনার এখানে ভলিউমের কাজ, আমার এটা ওজন আছে আবার, এটা প্রায় 8 হতে 10 কেজির উপরে হবে।
হুম। আচ্ছা।
এটা ফুল বডিটা এসএস, এটা যে কোনো পাতিল হবে এখানে।
হুম।
এখানে আপনার লাইন দিলে আপনার এখানে চলে আসবে, ঠিক আছে।
শো করবে,
হ্যাঁ, শু করবে, আপনি এটা দিয়ে লাইন কমানো বাড়ানো করতে পারবেন, ঠিক আছে।
কমানি বাড়ানো ভেরিয়েবল আছে। হুম।
হ্যাঁ, এই চুলাটা 12,000 টাকা, 12,000।
এটার দাম কত? 12,000 টাকা। আলোচনা সাপেক্ষে একটু কম হবে অবশ্যই।
এগুলো হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার, এগুলোর পাইপ আছে, আমরা পাইপগুলো খুলে রাখলাম, স্যামসাং এর অরিজিনাল মাল, ঠিক আছে।
বেগম ক্লিনার। হুম।
এখানে একটা আছে, এখানে একটা আছে, খুব সুন্দর।
আচ্ছা, দুই কালারের দুইটা আছে।
এগুলো হচ্ছে শিপের, দুই কালারের দুইটা, ঠিক আছে।
হুম। এর দাম কত?
পাইপ দুশো দেওয়া যাবে। তারপর স্যামসাং এর আরেকটা মাল আছে, এটাও স্যামসাং এর, দেখেন সব স্যামসাং কোম্পানি।
এগুলো স্যামসাং কোম্পানির।
এই যে এটাও স্যামসাং কোম্পানি, এগুলো 1200 ওয়াট, ওয়াট 1200 ওয়াট।
আচ্ছা, এগুলোর প্রাইস কত? 1200।
হ্যাঁ, ওগুলো সবগুলো 1200 ওয়াট করে। তারপর এখানে এলজি একটা আছে, এটা হচ্ছে এলজি, এটা হচ্ছে এলজি, এটা হচ্ছে 510 ওয়াট, উপরে লেখা আছে, উপরে লেখা আছে, এটা এলজি কোম্পানি অরিজিনাল, 510 ওয়াট।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
তো এগুলো প্রাইস পড়বে 6500 করে।
প্রাইস কত ভাইয়া? 6500 টাকা করে।
জি জি। আপনার এটার মধ্যে আরেকটা এরকম কেতলি বসাতে পারবে, ঠিক আছে।
হুম।
আমার কাছে আসে নাই, অন্য একটা মিলাই দিতে পারবো, না হলে এই সিস্টেমে থাকবে, না হলে একটা।
আচ্ছা আচ্ছা, যে কোনো একটা কেতলি বসান দিব।
জি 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 জি।
হুম।
এটা 2500 টাকা।
2500 টাকা।
জি জি। আর এখানে একটা লেডিও আছে ফিলিপসের, দেখেন, এগুলো হচ্ছে শিপের অরিজিনাল, অনেকজন খুঁজে।
হুম। ও, হুম, এটার প্রাইস কত?
এটার প্রাইস আর কি, এটা 2500 টাকা। কিমা মেশিন দেশটি, হ্যাঁ মাংস কিমা করে।
2500 টাকা। মাংস কিমা করে। হুম হুম
হ্যাঁ, এগুলো হচ্ছে একদম ফ্রেশ অরিজিনাল। দেখেন
হুম, দেখতে।
এই কিমাটা পড়বে যে আপনার 5500।
হুম, এখানে আরো দুইটা আছে।
আরো দুইটা আছে, এই যে এখানে আরেকটা আছে।
হুম
আপনার এখানে সবকিছু যা আছে সবগুলো এখানে লাগানো আছে, ঠিক আছে।
হুম
এটা বডিটা প্লাস্টিক বডি, ঠিক আছে।
হুম
এখানে নামটা দেখেন, এটা পড়বে 5000 টাকা। তারপর আরেকটা ইনটেক আছে কার্টন সহ, আমরা ফিট করলাম। এটার মধ্যে সবকিছু এখানে কার্টন আছে। এটা একটু পারি, আপনার এই কার্টনের মধ্যে সব আছে, আপনি দেখেন।
হুম, এটার প্রাইস কত?
এটা পড়বে 6500।
হুম
এটা হচ্ছে 6500। তারপর হচ্ছে যে এখানে হচ্ছে কেটলি আছে, কেটলিগুলো পড়বে যে যদি নিতে চাই, এগুলো অরিজিনাল জাপানি কেটলি, এগুলো পড়বে 1250।
হুম,
এগুলো পড়বে যে 1500 টাকা। এই কেটলিটা পড়বে 1800 টাকা। এটা বড়, খুব সুন্দর কেটলিটা 1800 টাকা। রাইস কুকার, এটা হচ্ছে রাইস কুকার 3.5 লিটার হবে, 3.5 লিটার নাহলে 4 লিটার হবে।
রাইস কুকার। হুম হুম, আচ্ছা, এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা মাত্র 5000, 5000।
5000।
এখানে আরেকটা আছে, এই যে টাংনা সহ ব্যবহৃত ছিপে ব্যবহার করা হয়েছে।
এগুলো ব্যবহার কি তো, কিন্তু সুন্দর মাল।
এই যে দেখেন খুব সৌন্দর্য।
হুম, 4500 টাকা।
এটা পড়বে 4500 টাকা। হ্যাঁ, পড়লে 4.5 লিটার মনিটর।
হুম হুম, 22 ইঞ্চি ডিসপ্লে।
এখন জি জি জি, 22 ইঞ্চি ডিসপ্লে একদম দেখেন।
হুম, এইচপি কোম্পানি নাকি না প্যানাসনিক?
না না, এই নাম দেওয়া আছে এখানে,
আচ্ছা,
এখানে ফুট আছে, এখানে দেখেন।
এটার দাম কত? এটার দাম কত?
এটার দাম পড়বে 7000 টাকা।
হুম, আচ্ছা।
সেম দুইটা হচ্ছে এসপির প্রিন্টার, এগুলো হচ্ছে এসপির প্রিন্টার, এগুলো হচ্ছে আপনার অফিসিয়াল কাজের জন্য ইউজ করতে পারবে।
হুম হুম, কালার নাকি কালার লেজার দুটোই?
কালার লেজার দুটোটাই, জি জি দুটোটাই হবে। এটা কাটিসের, এটা প্রাইস পড়বে সেক্ষেত্রে আমি রাখবো 6000 টাকা।
হুম, আচ্ছা।
অনেক প্রিন্টার আছে, এগুলো এসপির প্রিন্টার, ক্যাননের প্রিন্টার, আমার কাছে বিভিন্ন রকমের প্রিন্টার আছে।
হুম
কেউ প্রয়োজন হলে আমাদেরকে স্ক্রিনশট দিলে নাম্বার দিব, ওই নাম্বার স্ক্রিনশট দিলে হবে।
হুম
এটা হচ্ছে এসপির মাল, এটা লেজার। হ্যাঁ, তো এটা হচ্ছে মডেলটা বলছি colour laser jet pro M154NW।
হুম হুম
এগুলো খুব দামি প্রিন্টার। হ্যাঁ, এগুলোর প্রাইস রাখবো আমি 8000 টাকা।
হুম, 8000।
আছে এগুলো স্ট্যান্ডটা বড় করা যায়, ছোট করা যায়, অনেক ছিল তো লোকাল বাহিনী নিয়ে গেছে গা।
এগুলো স্ট্যান্ড ফ্যানের মতন।
জি, আমি দেখাচ্ছি, যেমন এটা গার্ড আছে, এই যে সুইচটা চিপ দিলে, হ্যাঁ এই যে আপনি আরো এই বড় করতে পারবেন, এই এটা আরো তুলতে পারবেন।
এখানে ঘাট আছে, ঘাট অনুযায়ী বড় ছোট করা যায় না? ও ওয়াও,
আওয়াজ হেভি এটা, সেই এটা যে কোনো আপনি পড়ার টেবিলের পাশে অথবা আপনার বাসা আপনি খাবার খাচ্ছেন ওইখানে পাশে নিয়ে এটা ইউজ করতে পারবেন অবশ্যই।
সেই ভাই। এটার প্রাইস কত? হুম, হ্যাঁ, কিংবা অসুস্থ রোগীর মেডিকেলে নিয়েও এটা ব্যবহার করা যাবে।
জি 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 জি, এটা প্রাইস পড়বে 1700 টাকা।
হুম, এটার প্রাইস কত? 1700 টাকা।
জি জি জি, অ্যাভেলেবেল আছে।
আপনার থেকে অ্যাভেলেবেল আছে?
তারপর আরো এখানে আছে, এগুলা খুব সুন্দর সেম মাল, এগুলা কালারটা অনেক সুন্দর, এগুলা 2000 টাকা।
হুম হুম, 2000 টাকা।
জি, এখানে একটা আছে, এই যে এখানে আরেকটা আছে ডেল কোম্পানি, এটাও 2000 টাকা।
হুম হুম।
এগুলো হচ্ছে 4 কেটলি
যেহেতু সামনে শীত আসতেছে এখন কেটলির মধ্যে।
3.5 লিটার। হ্যাঁ, এগুলা পড়বে 1500 টাকা।
হুম।
1500 টাকা একটু ইউজ করছে সেই জন্য আমি রেটটা কমে দিছি।
ঠিক আছে। আচ্ছা
এটাও একটু ইউজ হয়েছে সেই জন্য জাহাজের মাল তো মাল চালু রানিং করে দিব, নষ্ট মাল দিব না কাউকে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
এগুলো 1000 টাকা, অনেক বড়, ঠিক আছে?
হুম।
এটা বাসা বাড়ি হুটোর জন্য এটা প্রাইস পড়বে 2500 টাকা।
2500।
ইলেকট্রিকের কাজের জন্য এগুলো ইউজ করতে পারবে। এটা পড়বে 3000 টাকা। এটা ইলেকট্রিক মিটার, এটা 2500 টাকা অ্যানালগ।
হুম, অ্যানালগ। হুম
আর এগুলা কম আছে, এগুলো 800 টাকা, এটাও 800 টাকা।
হুম হুম।
এগুলো যেটা নেই 800 টাকা করে। শুধু এই মিটারটা ডিজিটাল মিটার এটা 1000 টাকা।
ডিজিটাল। আচ্ছা
তারপর এখানে আরও মিটার, গ্যাস মিটার আছে, এটাও গ্যাস মিটার, এটা পড়বে 800 টাকা। তারপর হচ্ছে যে মিটার এখানে আছে, এগুলো আমাকে স্ক্রিনশট দিলে হবে, আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।
রাশিয়ান পোস্টার আমরা প্যাকেট করে রাখছি, পলি মেরে রাখলাম। এই যে নামটা দেখান, আমরা খুঁজে এই যে কোম্পানির নামটা, এগুলো দিয়ে সকালবেলায় আপনার এগুলো দিয়ে গরম পাউরুটি, হ্যাঁ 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 হ্যাঁ, এই টুরসারটা 2000 টাকা।
পাউরুটি গরম করে খাওয়ার জন্য। আচ্ছা।
একটা থার্মোমিটার আছে, এটা ব্যাটারি দিলে চালু হবে, ঠিক আছে? এটা প্রিন্টার, এই প্রিন্টারটা পড়বে যে আপনার মডার্ন অরিজিনাল জাপান লেখা আছে দেখেন।
500 টাকা।
এগুলো আছে লেজার প্রিন্টার, এটা প্রাইস পড়বে 10,000।
হুম
আর এটাও লেজার, এটা পড়বে 6000।
হুম
এসপি প্রিন্টার আছে, এগুলো হচ্ছে দামি এসপি প্রিন্টার।
হুম
এসপি প্রিন্টারগুলো হচ্ছে লেজার প্রিন্টার, এটা মডেল লেজার জেট M1132 MFP, এটা পড়বে 13,000, 12,000 রাখতে পারবো।
হুম
যদি আরও কম চাই তাহলে আমি যে আলোচনা সম্পর্কে দিয়ে দিব। এখানে আছে, এখানে এগুলো হচ্ছে ইপসনের L350 আছে, L220 আছে, এগুলো পড়বে যে 12,000 টাকা চালু।
হুম। আচ্ছা।
আর এটা হচ্ছে কালার, এটা M126A, এটা কালার এসপির মাল, ঠিক আছে?
কালার প্রিন্টার। হুম
এই যে এসপি কোম্পানির মাল।
হুম।
এই প্রিন্টারটা রাখবো যে আমি 3108 ইপসনের মাল, রানিং মাল, এটা পড়বে যে আপনার 13,000 টাকা।
13,000 টাকা। হুম। আচ্ছা।
বর্তমানে একটা মার্কেট প্রাইস 18 আর 19,000 টাকা। এটা ইপসনের মাল, এটা রাখবো 5,000 টাকা। ক্যাননের মাল আছে, ওগুলা ক্যাননের, এটাগুলা দিয়ে ড্যাম করা যায় দোকানে বা আপনার বাসায় ইউজ করতে পারবে, এগুলা পড়বে 6,000 টাকা।
হুম।
তো অনেক রকমের এখানে প্রিন্টার আছে, এগুলো স্যামসাং এর লেজার প্রিন্টার, এগুলো 5,000 টাকা। ব্রাদারের প্রিন্টার 6,000 বলছিলাম। আর আমাদের কাছে এখানে সেট আপ করে অনেক পিসি আছে দেখেন, এগুলা নর্মাল পিসি, এগুলা সেট আপ করে যদি নেয় আপনার মনিটর সহ, মনিটর পাবে 17 ইঞ্চি, আর একটা মানে কি আপনার দিতে পারবো সেট আপ মাত্র 10,000, 6,000 টাকা দিয়ে সেট আপ পারবে আমাদের কাছ থেকে।
হ্যাঁ, এক পিস এগুলো একটু বলেন তো, এভারেজ একটু বলেন তো। আচ্ছা।
যদি আর বেশি যদি গ্রাফিক্সের কাজ করে তাহলে একটু বাজেট বাড়াইতে হবে।
লিমিটিং মেশিন।
জি, এগুলা দিয়ে A4 A3 করে দুটোটাই করা যাবে। হ্যাঁ জি জি, এই রেমোটিং মেশিন A4 আমি এখন জায়গার কারণে এটা বাদ দেখাইতে পারতেছি না।
মানে হ্যাঁ, আচ্ছা, কাগজ লিমিটিং করা যাবে। হুম হুম
সেক্ষেত্রে এটা 4,500, এটা A3, এটা পড়বে যে আপনার 3,500।
হুম
আর এগুলো প্লাস্টিক বোর্ড, এগুলো পড়বে 2,000।
হুম
ছোটোর মধ্যে আছে 110, এটা 110, এটা পড়বে যে 110, খুব সুন্দর মাল, এটা 1,000 টাকা।
হুম।
আর প্লাস্টিক বোর্ডে এটা 1,500 টাকা।
এগুলো আইডি কার্ড টার্ড এগুলো ইয়ে করা যাবে, লিমিটিং করা যাবে।
জি জি, আইডি কার্ডটা এগুলো সবগুলো।
তারপর আমাদের কাছে এখানে মনিটর আছে খুব সুন্দর। এটা হচ্ছে যেমন ধরুন এটা একটা বিওসনিকের মনিটর, খুব দারুণ।
ও
এটা বিওসনিকের স্কোর মনিটর, দেখেন একদম ফ্রেশ।
হুম হুম
এই মনিটরটা পড়বে যে আপনার 8000 টাকা।
8000 টাকা।
জি, 8000।
হুম
আর স্যামসাং এর মনিটর আছে, আমি দেখাচ্ছি আরেকটা। এই স্যামসাং এর মনিটর, এই মনিটরটা পড়বে 110, এটা পড়বে যে আপনার 4500 টাকা, স্যামসাং এর অরিজিনাল।
হুম হুম
ঠিক আছে, দেখেন পিছনে 110 লিখে রাখছে, এটা হচ্ছে 110।
হুম 100 বল, 110 বল।
জি জি। আর এগুলা হচ্ছে 24 ইঞ্চির মধ্যে, এগুলা 110, এগুলা টিভিও ইউজ করতে পারবে, শুধু জাস্ট একটা ট্রান্সফরমার লাগবে। এটা হচ্ছে আপনার 22 ইঞ্চির মধ্যে কি কি চালাবে, এখানে সবগুলো আছে, ঠিক আছে।
হুম
এখানে HDMI দিয়ে টিভি চালাতে পারবে।
এই সময় দিয়া ও আচ্ছা আচ্ছা।
HDMI, এই যে HDMI মানে পুট এটা দিয়ে আপনার এই টিভি চলবে, মনিটর চলবে।
হুম হ্যাঁ হুম
সেক্ষেত্রে এটার প্রাইস 6000 টাকা।
6000 টাকা।
এটা হচ্ছে হাইসেন্সের, আপনি খুব ডিজাইনের টিভি, আপনার মনিটর ইউজ করতে পারবে।
হুম খুব সুন্দর।
এই যেখানে পুট আছে, এখানে ডিসের পুট আছে, USB BG এর পুট আছে, ঠিক আছে।
হুম হুম
এখানে কিবোর্ড গিয়ে আছে, ঠিক আছে। এটা মনিটর ইউজ করতে পারবে, আপনার টিভিও পারবে।
এগুলোর প্রাইস কত?
এটা 7000 টাকা পড়বে।
ইউপিএস গুলো বলেন।
এগুলো হচ্ছে ইপিএস 550 বিএ, ব্যাটারি ছাড়াও নিতে পারবে, ব্যাটারি সহ নিতে পারবে।
হুম হুম
এগুলো হচ্ছে যে আপনার এই এক ব্যাটারি অর্থাৎ 12 ভোল্টের, ঠিক আছে।
হুম
এগুলো দুই ব্যাটারি।
হুম
আবার এগুলো এপিসি কোম্পানি 1000 বিএ, এগুলা দিয়ে আপনার কারেন্ট চালাইতে, পাঙ্খা চালাইতে পারবে, লাইট চালাইতে পারবে।
হুম হুম হুম
হ্যাঁ, এগুলা দিয়ে ব্যাটারি 24 ভোল্ট এটা।
হুম
আর এটা সাদা মাল, এটা 100 ভোল্ট এপিসি অরিজিনাল কোম্পানি, এটা পড়বে 10,000 টাকা।
হুম
আর এটা পড়বে যে 5500 টাকা।
হুম
এগুলো এটা পড়বে যে 3500, ব্যাটারি ছাড়া নিলে পড়বে যে 2500, ব্যাটারি সহ নিলে 3500।
হুম
আর এটা ব্যাটারি ছাড়া পড়বে যে আপনার 2500 টাকা।
হুম
আমার কথা শুনে, এটা এপিসি কোম্পানির মাল 650 বিএ, এটা পড়বে যে আপনার এই ব্যাটারি ছাড়া 2500 টাকা।
হুম
আর এখানে দুটা এক কোম্পানির মাল আছে, এই দুটোটা যদি নিতে চায় তাহলে আমি 4000 টাকা রাখবো।
হুম হুম 3 কেবি আর বল মিটারের মধ্যে উঠবে।
উঠতেছে আপনার এখানে মিটারের মধ্যে এখানে উঠে যাবে গা। জি জি, এখানে উঠে যাবে গা।
হুম
সেক্ষেত্রে আপনি এটা 110 220 লাইন, এটা অটোমেটিক সার্কিটটা পড়ে যাবে গা আপনার যদি লাইনে কোনো প্রবলেম থাকে, ঠিক আছে।
হুম আচ্ছা।
তো আপনার এগুলো 3000 বিয়ে, যেমন এটা 1000 বিয়ে, ঠিক আছে। এটাও মিটার সিস্টেম বলে দিচ্ছি।
হুম এগুলো প্রাইস কিরকম এগুলো?
যেমন ধরুন এই 3000 বিয়ে মালগুলা 6500, 1000 বিয়ে পড়বে যে 2500 টাকা।
হুম হুম
এটা কোরিয়ান মাল, এটাও মনে করেন আপনার 2000 1000 বিয়ে হবে। আচ্ছা, এটা পড়বে যে আপনার এই মালটা জাপানি মাল, এটা হচ্ছে যে আপনার 2000 বিয়ে, এই লেখা আছে উপরটা দেখা, 2000 বিয়ে 4500 টাকা।
হুম 500 টাকা।
এগুলা দেখেন টেলিফোন সেটগুলা পড়বে যে এটা 500 টাকা।